রবিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি পূর্ব বর্ধমান জেলা শাখার উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিন দুশো জন স্বেচ্ছায় রক্তদান করেন। সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। এদিন এই অনুষ্ঠানে দলীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন।
আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পূর্ব বর্ধমান জেলার শাখার উদ্যোগে রক্তদান শিবির করা হচ্ছে আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল জেলা কার্যালয়ে কালীবাজারে। আজকে আমাদের প্রায় দুশো জনের মতো ডোনার ডোনার আছেন, যারা রক্তদান করবেন স্বেচ্ছায়, এবং আমরা এই রক্ত বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের হাতে তুলে দিচ্ছি।
রক্তদাতাদের অনুপ্রাণিত করতে কারা কারা উপস্থিত?
রক্তদাতাদের অনুপ্রাণিত করতে আমাদের পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় উপস্থিত থাকবেন। এছাড়াও উপস্থিত থাকবেন বর্ধমান দক্ষিণের বিধায়ক, আমাদের রাজ্য থেকে এসেছেন আমাদের মাননীয় মন্ত্রী কিছু প্রতিনিধি পাঠিয়েছেন, বিজন সাহাকে পাঠিয়েছেন, উনি বিজন সরকারকে পাঠিয়েছেন, উনি এসেছেন, উনি এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন।
এই রক্ত কাদের হাতে তুলে দিচ্ছে?
এই রক্ত আমরা মেডিকেল কলেজ হসপিটালের হাতে তুলে দিচ্ছি।
রক্তদান জীবনদান মূল উদ্দেশ্য কি এবং কত বছর ধরে এই রক্তদান শিবির হচ্ছে আপনারা?
আমরা তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি আগেও রক্তদান শিবির করেছি।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.